রাখিতে নারিলি প্রেম জাল, রাখিতে নারিলি প্রেম জাল, রাখিতে নারিলি প্রেম জাল, রাখিতে নারিলি প্রেম জাল।
এই লাইটগুলো যদি দিয়ে রাখো তাহলে কিছু গান গাইতে পারবো না, না না দেখা গেলে কিছু করার নেই। আমার এটা বাউল গান তো, এটাতে ডিজে না, বাউল বাউল। এবার কিভাবে তুমি কি করবে অপারেট সেটা তুমি ঠিক করো। তুমি স্টেজের লাইট দাও, হালকা দাও, কোনো অসুবিধা নেই। সর্বপ্রথমেই নবদ্বীপবাসীকে, যারা বয়স বয়োজ্যেষ্ঠ আছেন তাদের চরণে অনেক অনেক প্রণাম, সমবয়সীদের অনেক ভালোবাসা এবং ছোট ছোটদের অনেক ভালোবাসা। আগামী প্রজন্মে এরাই থাকবে কিন্তু। আচ্ছা, একটা কথা বলি, এখানে তো অনেকেই বয়োজ্যেষ্ঠরা আছেন যারা জানেন, আমার মনে শুধু একটা কিন্তু, এই যে ওপারটা যে মায়াপুর, ওটা কি আসলে মায়াপুর? মিয়াপুর, তাই তো? এখন সবাই জানে মায়াপুর, কিসের যে মায়া আছে আমি যদি খুঁজে পাচ্ছি না। কিচ্ছু হবে না। আমি প্রথমে একটি গান শুনে, এটি যে লালন ফকিরের গান, আমার খুব প্রিয় গান, যেটা এখানে দেখেছেন, এটা কিছুটা শুটিং ছিল আমার এই এই গানটাতে। সাউন্ডের ঝন্টুদাকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রয়েছে এই প্রোগ্রামে যোগাযোগ করার জন্য। আর তারপর হচ্ছে সবুজ দেবনাথ, একটা জোরে হাততালি সবুজের জন্য, কন্টিনিউ আমার সঙ্গে যোগাযোগ রেখেছে। অনেক অনেক ভালোবাসা রইল, আগামী দিনে আরো ভালো অনুষ্ঠান করুক। দিয়ে এখনো অনেক জায়গায় আছে। এই বাঁশ ছাড়া কিন্তু আমাদের জীবন কিন্তু চলে না কিন্তু।
তা বাঁশ কি কাজে লাগে? হ্যাঁ, বাঁশ কি কাজে লাগে? একটু সারাদিন না ভালো লাগবে কিন্তু। হ্যাঁ না, সেটা তো চারজনা নিয়ে যাবে, সেটা সবাই জানে। হ্যাঁ, সেটা সবাই বাড়ি, আতর বাড়ি, বিয়ে বাড়ি, যে কোনো বাড়ি বলুন না কেন বাঁশ কিন্তু লাগেই। আর যারা বয়স্ক আছেন তারা ভালো জানবেন, আজ থেকে চল্লিশ বছর আগে যারা জন্ম নিয়েছে এখনো আছে, এখনো সুন্দরবন এলাকায় চলে যান, সন্ধ্যে ছটার পরে কিছু পাবেন না। সেখানেও সন্তান জন্ম নিলে কিন্তু এখনো সে দাইমাকে ডেকে নিয়ে আসতে হয়, এখনো সেই বাঁশের প্রয়োজন। কিন্তু এই বাঁশ বাগান থেকে বাঁশ কেটে নিয়ে সন্তান জন্ম নিলেই বলে রাখতে হয়, দিদি আমার বাড়ির সন্তান হবে, মেয়ের সন্তান হবে বা বৌমার সন্তান হবে। সন্তান জন্ম নিলেই নাভিকুঞ্জুটা কেটে দেয়। তখন ডেটল ছিল না, ছিল কিন্তু ওই গরম জল আর মা বোনদের সাদা কাপড় একটু, তাই তো বাবা? হ্যাঁ, আর এখন যে কে কাকে বাঁশ দেয় কেউ জানে না। আমার ছেলেই বাঁশ দিতে ছাড়ছে না, তা আমি আর কে কাকে বলবো? ছেলে বলছে বাবা এক লাখ টাকা দিতে হবে, ট্রেডিং করবো। আমি বললাম ট্রেডিংটা কি? বলছে না তোমাকে মাসে মাসে চার হাজার টাকা দেবো। এখন তিন টাকাও দেয় জোটে না, আরো উল্টো প্রত্যেক দিন হলে বোঝে আমার একশো টাকা লাগবে, কি করবি রে? হ্যাঁ এখানে এখানে মেটাতে হবে। কি বলবো আর বলার কিছু নাই, ছেলে তো আর কিছু বলতে পারছি না। তো সাইজি শেষ জীবনের এটি গান, আমি তার একটি ছবি, আমি লালন বলে একটি ছবি বাংলাদেশে করেছিলাম। এই লালন সাইজির পালিত পুত্র ভোলাই শাহ, এই যে অচিন পাখি, একে ধরে রাখার মতন ক্ষমতা কারো নাই, হবেও না। যিনি ক্যান্সার হসপিটাল করেছিলেন রতন টাটা, তাকে ছাড়া আমাদের জীবন চলে না। তিনি নিজেও পারেন নাই থাকতে, তার কর্ম যতদিন ছিলেন ততদিনই তিনি আছেন। তারে ধরতে পারলে মন বেরি, তারে ধরতে পারলে মন বেরি, দিতাম পাখির পায় পাখি কমলে আসে যায়। এই খাঁচার ভিতর অচিন পাখি কমলে আসে যায়। আট কুঠুরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ছলকা কাটা। আট কুঠুরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ছলকা কাটা। তারু পরে সদর কোঠা, তারু পরে সদর কোঠা, আয়না মহল তাই কমলে আসে যায়। খাঁচার ভিতর আছিল পাখি কমলে আসে যায়। কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার। কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার। কোন দিন খাঁচা ছেড়ে পাখি আমার, কোন দিন খাঁচা ছেড়ে পাখি আমার কোন বনে পালায় কমলে আসে যায়।
খাঁচার ভিতর অচিন ও পাখি কমলে আসে যায়। মন তুই রইলে খাঁচার আশে, খাঁচা যে তোর কাঁচা বাসে। এই শরীরের সাথে আর এই বাঁশের সাথে কাঁচা বাঁশ কোনো পার্থক্য নাই। মানুষ যেদিন চলে যায় সেদিন ওই বাঁশ দিয়ে আর একটু ন্যাকড়া জড়িয়ে একটু কেরোসিন তেল দিলে মুখে যখন অগ্নি করা হয়, ওই বাঁশটা যেমন চচ্চর করে জ্বলে যায়, শরীরটাও ঠিক তেমন চচ্চর করে জ্বলে যায়। মন তুই রইলে খাঁচার আশে, খাঁচা যে তোর কাঁচা বাসে। কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন মনা কোনদিন খাঁচা পড়বে খসে, ফকির লালন কেঁদে কয় কমে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কমলে আসে যায়। তারে ধরতে পারলে বনবেরি, ধরতে পারলে বনবেরি দিতাম পাখির পায় কমনে আসে যায়। এই খাঁচার ভিতর অচিন ও পাখি কমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কমনে আসে যায়। এই ঝন্টুদা, এলইডিটা কাদের? এলইডিটা খুলে নাও,
না না বৃষ্টি হবে না, চিন্তা নেই।
খুলে নাও, সব থেকে ভালো হবে বলছি, খুলে নাও।